নমস্কার বন্ধুরা, আজকে আমার রান্নাঘরের রেসিপি ইলিশ বিরিয়ানি। ইলিশ বিরিয়ানি তৈরি করতে হলে পিসগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে তাতে হালকা নুন এবং হলুদ মাখিয়ে দশ মিনিটের জন্য ম্যারিনেশন করে রাখতাম। এরপর অপর একটি পাত্রে টক দই, এক চামচ আদা রসুন পেস্ট, একটা গোটা পেঁয়াজ বাটা, এক চামচ নুন, এক চামচ লঙ্কার গুঁড়ো এবং হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে একটি মশলা তৈরি করে নেব। এরপর আগে থেকে ম্যারিনেট করে রাখা ইলিশ মাছগুলি মশলার মধ্যে দিয়ে এপিট ওপিট ভালো করে মশলা লাগিয়ে আরও দশ মিনিটের জন্য ম্যারিনেশনে রাখবো। এরপর কড়াইতে তেল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষা হয়ে গেলে মাছগুলি মশলার মধ্যে দিয়ে এপিট ওপিট করে পনেরো মিনিট রান্না করলেই রেডি ইলিশ মাছ এবং তার গ্রেভি। গ্রেভিটা একটু শুকনো শুকনো হলে ভালো হয়। এরপর অপর একটি পাত্রে ঘি ছড়িয়ে নিয়ে তাতে আগে থেকে তৈরি করে রাখা দেরাদুন চালের ভাতের একটি লেয়ার তৈরি করব। এই ভাতটা এইট্টি পার্সেন্টের মতন সেদ্ধ হবে এবং ভাতটা তৈরির সময় ভাতের মধ্যে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলে ভালো হয়। এরপর ভাতের উপর থেকে মাছগুলিকে পরপর সাজিয়ে মাছের গ্রেভি দিয়ে আর একটি ভাতের লেয়ার তৈরি করে দেব। ভাতের লেয়ারের উপরে কয়েকটা কাঁচা লঙ্কা ছড়িয়ে তাতে বাকি বেঁচে থাকা মাছের গ্রেভি, এক থেকে দুই চামচ ঘি, তার সাথে বাড়িতে বানানো বেরেস্তা ছড়িয়ে দেব। এরপর অপর একটি পাত্রে দুধ, কেসার এবং কয়েক ফোঁটা মিঠা আতর দিয়ে একটি মিশ্রণ তৈরি করব। এখানে মিঠা আতরটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর এই কেসার দুধটি ভাতের উপর থেকে ভালো করে ছড়িয়ে একটা কলা পাতা চাপা দিয়ে তার উপর ঢাকনা দিয়ে গ্যাসের লো ফ্লেমে পঁচিশ থেকে তিরিশ মিনিট মতন দম দিলেই তৈরি আমাদের ইলিশ বিরিয়ানি। বন্ধুরা, আপনার বাড়িতে অবশ্যই তৈরি করে আমাকে জানাবেন যে আপনাদের রেসিপিটি কেমন লাগে।